পুজোর মুখে রহস্যজনকভাবে উধাও ডেকোরেটর সংস্থা, আর তাতেই মাথায় হাত মালদার ইংরেজ বাজারের বেশ কয়েকটি পুজো কমিটির। এর মধ্যে রয়েছে বেশ কয়েকটি বিগ বাজেটের পুজো। মালদার ইংরেজ বাজারের কল্যাণ সমিতি তাদের এবারের বিগ বাজেটের পুজো তারা বরাত দিয়েছিলেন কলকাতার সুদীপ্ত পাল নামে এক ডেকোরেটর ব্যবসায়ীকে। কিন্তু তাদের অভিযোগ, অর্ধেক কাজ করে রাতারাতি উধাও ওই ডেকোরেটর ব্যবসায়ী এবং তার কর্মীরা। মালদায় যে হোটেলে ডেকোরেটর ব্যবসায়ী এবং তার কর্মীরা ছিলেন, সেখানে খোঁজ করতে গেলে জানা যায় হোটেলও ছেড়ে দিয়েছেন তারা। এদিকে আবার ফোনও সুইচ অফ। এই পরিস্থিতিতে ইংরেজবাজার থানায় অভিযোগ দায়ের করেছেন পুজো উদ্যোক্তারা। এই সমস্যায় মালদার একই সমস্যায় দিলীপ স্মৃতি সংঘ এবং হিমালয় সংঘ, তারাও সুদীপ্ত পালকে প্যান্ডেলের বরাত দিয়েছিলেন। এই পরিস্থিতিতে কিভাবে প্যান্ডেল শেষ করবে তা নিয়ে সমস্যায় পড়েছে পুজো কমিটিগুলি। বাধ্য হয়ে তারা পুলিশ সুপারের দ্বারস্থ হয়েছেন।
আমাদের যে এবার উনষাটতম বর্ষে যে থিমটা ছিল, মা এলো পুতুলের ঘরে, এই থিমটা রূপায়ণের জন্য কলকাতার এক শিল্পী যে মালদাতে আরও পাঁচটা ক্লাবের কাজ ধরেছে, ওর নাম হচ্ছে সুদীপ্ত পাল, বেহালা।
কি নাম? হ্যাঁ,
আর ওর আইডেন্টি কার্ডে লেখা আছে আদর্শনগর নাকি এরকম ঠিকানা আছে। ওনার সঙ্গে আমাদের চুক্তিবদ্ধ হয়, চুক্তিবদ্ধ হয় তার মতো পেমেন্ট হয় সাড়ে পাঁচ লক্ষ টাকার মতো পেমেন্টও হয়। তারপর কাজ করতে কাজের তো প্রথম থেকে অহিনা ছিল একটা, দেখতে লক্ষ্য করছিলাম।
হ্যাঁ,
হঠাৎ করে দেখছি দশ তারিখে থেকে টোটালটা ব্ল্যাক ব্ল্যাক আউট, না ওর মিস্ত্রি না লেবার না কেউ।
তারপর
তারপর অন্যান্য ক্লাবে খোঁজ নিলাম, অন্যান্য ক্লাবের একই অবস্থা। তারপরে গেলাম ওনার হোটেলে, হোটেলে গিয়ে হোটেলে গিয়ে হোটেলে গিয়েও দেখলাম, হোটেল থেকে বলছে সকাল চারটার সময় বেরিয়েছে, মা এসে বেরাই, এখন পর্যন্ত আসেনি। তখনই আমরা বুঝে নিলাম, ফোন করলাম, ফোন সুইচ অফ, তখনই বুঝে নিলাম মাল পালিয়ে গেছে। তারপর আইসির কাছে গেলাম, আইসির কাছে জানানো হলো, আইসি বললো ব্যাপারটা দেখছি। তারপর কালকে আমরা এসপির কাছে গেছিলাম, সেদিন দশ তারিখের সঙ্গে সঙ্গে চেয়ারম্যান এসেছিলো। চেয়ারম্যান বললো ওতে ওইদিকে আর মাথা লাগিয়ে লাভ নাই, এখন কাজটা উঠাতে হবে কেমন করে সেদিকে চিন্তা ভাবনা করতে, আইনে কী ব্যবস্থা হবে সেটা এসে উনি দেখবে।
বলছি, কি করবেন এখন, কি করছেন আপনারা, কিভাবে?
এখন আমরা লোকাল যে ডেকোরেটারগুলো আছে, লোকাল যে সংস্থাগুলো আছে, তাদেরকে আমাদের আবেদন জানিয়েছি, তারা আমাদের আবেদন জানা সাড়া দিয়ে সবাই হেল্প করছে। প্লাস আমাদের ক্লাবে যারা যারা বিভিন্ন কাজে যুক্ত আছে, যেমন যারা আর্টিস্ট আছে, যারা ফাইবার কাজ বুঝে, তাদেরকে দিয়ে আপাতত কাজগুলো উঠানো হচ্ছে।